আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে মালয়েশিয়ার লাংকাউইতে। তো এখানের রাস্তাঘাটটা কেমন আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। তাদের রাস্তাঘাটগুলো কতটা স্মুথ, গাড়ি চলতেছে চলতেছে, কিন্তু হঠাৎ করে গাড়ি থেমে যেতে হবে, কারণ হচ্ছে ট্রাফিক সিগন্যাল। মনে হয় এখানে আমরা সিগন্যালে পড়বো। যদি বাম পাশে যাই তাহলে চলে যেতে পারবো। ও, বাম পাশে যাচ্ছি, সিগন্যালে পড়তে হয় নাই। লাংকাউইর রাস্তা কেমন আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। একজন স্কুটি নিয়ে যাচ্ছে, যেখানে যেখানে বাঁক আছে এখানে এরকম স্পিড ব্রেকার দেয়, একটু ঝাড়ি খাই হালকা হালকা। ওরে রাস্তা কত স্মুথ, সব দামি দামি গাড়ি সব উবারে চলতেছে। কি গেল ল্যাম্বরগিনি, মনে হচ্ছে চট্টগ্রামের ভাটিয়ারির রাস্তা।